এটা আর কোথাও না, এটা হচ্ছে আমাদের গ্রামে। দেখেন দানা নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে আপনার বাইরের গ্রামে দানা রোপণ করা হয়েছিল। তো এখানে পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। এরকম আগে আগেই যেহেতু আমাদের গ্রামে পেঁয়াজ লাগানো হচ্ছে, তাহলে তো বিষয়টা আপনাদের মাঝে দেখানো উচিত, তাই না? এই জন্য আমি চলে আসছি Gramer Chele। তো এখন A to Z আপনাদের দেখাবো কিভাবে পেঁয়াজ লাগাচ্ছে এই আগরবানের। প্রিয় দর্শক, আমিও আপনাদের এই দানাগুলা লাগায়া দেখা দেবো এখন। তো চলেন লাগানো শুরু করি।
তুলতে হয় আটিটা, এটা দেখেন আটি অর্ধেক হয়ে গেল। টুস করে সামনে দিবেন, এটাতে একটা বাড়াবেন এইভাবে, এতে আসেন এইভাবে গাড়বেন, এইভাবে গাড়বেন, ঠিক আছে? সোজা হয়ে গেল কিন্তু দেখেন।
সত্যি অনেকদিন পর পেঁয়াজ লাগাচ্ছি, খুব ভালোই লাগতেছে মনের মধ্যে। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য।
আপনারা দেখলেন এইভাবে হচ্ছে হালি পেঁয়াজের দানা, এইগুলা এইভাবে মানে লাগানো লাগে। তারপরে হচ্ছে আপনার 3 মাস 3.5 মাস পর আবার এই দানার এই যে দেখেন এইটুক এইটুক দানা কিন্তু এতবার এতবার হবে। এটা হচ্ছে আপনার কিংস। আজকের মতো এখানেই এই আপডেটটা আপনাদের কাছে দেখাই দিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামে।